খুলনা প্রকৌশলী ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ভিসির পদত্যাগের এক দফা দাবিতে আন্দোলন করছেন শিক্ষার্থীরা। সেই সাথে বন্ধ থাকা ছাত্র হলগুলোর তালা খুলে সেখানে প্রবেশ করছেন তারা। মঙ্গলবার দুপুরে তাৎক্ষণিক এক সিদ্ধান্তে ভিসির এক দফা দাবি ও তালা খুলে হলের প্রবেশের কর্মসূচি ঘোষণা করেন শিক্ষার্থীরা। এর আগে সোমবার রাতে কুয়েটের একশো একতম সিন্ডিকেট সভায় আঠারো উনিশ ফেব্রুয়ারি ক্যাম্পাসের হামলায় ঘটনায় জড়িত সাঁইত্রিশ জন শিক্ষার্থীকে বহিষ্কার করা হয়। সেই সাথে দুই মে আবাসিক হল খুলে দেওয়া ও চার মে থেকে একাডেমিক কার্যক্রম শুরুর সিদ্ধান্ত নেওয়া হয়।
আমাদের নিরাপত্তায় যেন যেন কোনো ত্রুটি না হয়। অলরেডি এটা একটা ন্যাশনাল ইস্যু, আমরা চাই না প্রশাসন নতুন করে কোনো ভুল করুক, আমাদের সিকিউরিটিতে যেন কোনো ব্যর্থ তারা ব্যর্থতা না দেখায়। বাংলাদেশের প্রত্যেকটা বিশ্ববিদ্যালয় তারা আমাদের সাথে একাত্মতা পোষণ করছে, ঠিক আছে? আমাদের সিকিউরিটি, আমাদের ইলেকট্রিসিটি, পানি, এগুলোতে যেন কোনো রকম কোনো সমস্যা না হয়। যদি হয় তাহলে ছাত্র সমাজ কিন্তু বসে থাকবে না, এই কথা আমরা বলে দিই।
যদি নিরাপত্তা শাখা আমাদের নিরাপত্তা দিতে ব্যর্থ হয়, আমরা নিজেরা তো নিজেদের হলকে বাঁচাতে পারবো নাকি? আমরা জীবন দিয়ে হলে আমাদের হলকে টিকিয়ে রাখবো, ঠিক আছে? খুব দ্রুত আমরা একাডেমিক কার্যক্রমে ফিরে যাবো ইনশাআল্লাহ। এটা অবশ্যই নতুন ভিসির আন্ডারে। তাহলে আমাদের এক দফা এক দাবি, ভিসির পদত্যাগ।
কিন্তু শিক্ষার্থীরা সেই সিদ্ধান্ত প্রত্যাখ্যান করে আন্দোলনের কর্মসূচি অব্যাহত রাখেন। তাদের দাবি, সাঁইত্রিশ জন শিক্ষার্থীকে যে বহিষ্কার করা হয়েছে তাদের নাম প্রকাশ করছে না বিশ্ববিদ্যালয়ের কর্তৃপক্ষ। এই তালিকায় আন্দোলনরত সাধারণ শিক্ষার্থীদের নাম থাকতে পারে। এছাড়া কুয়েটের ভিসি ক্যাম্পাসের নিরাপত্তা দিতে ব্যর্থ, শিক্ষার্থীদের উপর হামলার দায় নিতে অস্বীকার, পানি ও নেট বন্ধ করে শিক্ষার্থীদের হল থেকে বের করে দেওয়া সহ বিভিন্ন কারণে ভিসির পদত্যাগের এক দফা দাবিতে আন্দোলন কর্মসূচি অব্যাহত রাখছেন শিক্ষার্থীরা।
খবরের কাগজ এখন খবর হবে নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।